পনেরো বিশ হাজার টাকা বেচছি।
হাসা কথা কইন ভাই একবারে।
হাসা কথাই কইছি, নাইডা আইছে বেশি দিন ধরে আইসে নাই, দুই চার বাজার বেচছি।
ও দুই চার বাজার বেচছেন তার মানে। ও, এটা কি জাতের নাইক ভাই?
আর এই নাইটা হলো গদা নাই, গদা।
ও, এটার নাম হলো গদা। সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু নতুন ভিন্ন একটা প্রতিবেদন আপনাদের সামনে হাজির হয়েছে। আমি দেখে একটা একটা নাই ক্ষেতের মধ্যে আসছি। দেখেন এই নাই কত সুন্দর সুন্দর নাই। এই বেচারা আমাদের একটা গ্রামেরই ভাই, একদম কৃষক ভাই, সে কিন্তু নাই খেতে আবাদ করে, অনেক কিন্তু নাই ধরছে। ওটা আমি দেখে হয়তো এদিক দিয়ে যাওয়া ধরছিলাম আর কি, ওই হিসেবে ভাবলাম যে ভাইয়ের একটু নাই ক্ষেত্রা একটু দেখাই আপনাদেরকে, সবাইকে দেখাবো, যার কারণ আপনারা বহুত মানুষ বসে বাড়িতে এমনি বসে বসে ভোর হতেছেন। দেখেন ভাই অনেক নাই ধরছে, কিন্তু অনেক নাই ধরছে। এই নাইগুলো যদি দেখেন আপনি দেখেন, তো আমার সাথে কিন্তু ভাই এক কৃষক ভাইটাও আছে, সে ভাইটা কিন্তু ওইদিকে কাজ করতেছে। দেখেন এই যে আমাদের ক্যামেরা ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি।
যাই হোক, আমি একটা এদিকে যাওয়া ধরছিলাম, তা আপনার নাই ক্ষেত্রে দেখে হলো অনেক ভালো লাগলো আর কি। তো এদিকে আসেন একটু, এদিকে, হ্যাঁ বাস বাস এদিকে দেখেন। তে আমার কথা হলো আমি জানতে চাচ্ছি ভাই, এইরকম করে এত সুন্দর করে একটা ক্ষেত্র আবাদ করছেন আপনি, আসলে তে আগে থেকে করেন না নতুন করছেন?
আমি আগের থেকেই আবাত্রা করি।
আগে থেকে করেন। ও এদিকে গেছেন, আপনার আপনার অল্প অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, পনেরো বিশ বছর হলে আবাত্রা করি।
ও বাস বাস বাস, ও আগে থেকে ক্ষেত করেন। এই যে কতটুকু ক্ষেত করছেন?
হ্যাঁ আগের থেকে করি। এটা এই মাটি আছে পঁচাত্তর নেশা, তিন পোয়া মাটি।
তিন পা মাটি আছে। ও তিন পা মাটি, তাতে বেচাকিনি আরম্ভ হয়ে গেছে।
বেচা কিনে আরম্ভ হয়েছে।
তাতে অনুমান কিরকম বেচাকিনি করছেন?
অনুমানে পনেরো বিশ হাজার টাকা বেচছি।
হাসা কথা কইন ভাই একবারে।
হাসা কথাই কইছি, নাইডা আইছে বেশি দিন ধরে আইসে নাই, দুই চার বাজার বেচছি।
ও দুই চার বাজার বেচছেন তার মানে। ও এটা কি জাতের নাইক ভাই?
আর এই নাইটা হলো গদা নাই, গদা।
ও এটার নাম হলো গদা। ও ঠিক আছে ঠিক আছে। তে এটা কোন সময় রয়েছেন, কতদিন হলো?
এটা রয়েছে শাওন মাসে রয়েছে, শাওন মাসে রয়েছে।
শ্রাবণ মাসে রয়েছেন না? তো ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন, এই নাই নাইটার নাম হলো গদা নাই, বিধানটার নাম হলো গদা নাই। এটা কিন্তু প্রচুর ভালো ধরে, সবার চাই এই নাইটা বেশি ধরে না?
হ্যাঁ হ্যাঁ, সবের থেকে ফলন বেশি।
আপনি কি খেলে এই জায়গায় রেখে লাম্বা নাই যে দেখতেছি, আপনি কি গুতনাটা কারণ নাই?
হ্যাঁ আমি লাম্বাটা গুটমাটা গাড়ি নেই আমি, ওটার অল্প কয়েকদিনেই শেষ হওয়া জায়গা, ওটার বেশি মানে দিন লাস্টিং করে না গাছটার, লাভবান হওয়া যায় না।
লাভবান হওয়া যায় না তার মানে। আচ্ছা ভাই, এমনি আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আনার আলী।
এমনি আপনি কি কি ক্ষেত করেন?
আমার ক্ষেত সবই আছে, বাগুন আছে, নাই আছে, ভেন্ডি আছে, মূলা আছে, মরিচ আছে, সব খেতি আছে আর কি।
ও সব খেতি করেন। তার মানে আপনি ক্ষেত ছাড়া আরো কিছু খালি খেতি করেন?
হ্যাঁ খেতি করি আমি।
যাই হোক, আমাদের আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। তো দর্শক দেখেন, এই জায়গায় কিন্তু তিন পা ক্ষেত করছে। এই তিন পা ক্ষেতের থেকে হয়তো ভাই দুই এক বাজার বেচছে, আমাকে বলছে যে দুই এক বাজার বেচছে, দুই এক বাজারে কিন্তু বলছে যে বিশ তিরিশ হাজার টাকা বেচাইনি করছে। যাই হোক, ভাই হয়তো হাসা কথা হয়তো ভাই কয় নাই, কিছু কথা রাখিয়া গেছে, কিছু রাখা লাগবো গতিকে। যাই হোক, কিন্তু আপনারা যদি এরকম বাড়িতে বসে থেকে ভাই বেকার থাকতে চান, যদি আপনার বাড়িতে বাড়ির পাশে যদি কিছু পালানটা আছে, ওই পালানে যদি এরকম করে নাই হোক, যে কোনো সবজি হোক ভাই, ওই যদি ক্ষেত করে যদি আপনি মানুষ স্বাবলম্বী হইতে পারে। গতিকে ভাই এই ভাইয়ের কাছে শুনলাম আজকে, দেখেন নাইগুলা দেখে কিন্তু আমাকে অনেক ভালো লাগছে। গতিকে আপনারা বসে না থাকে, আপনারা কেন বসে আছেন ভাই? এরকম ধরনের আমরা সবাই বাড়ায় আসেন, সবাই বাড়ায় এসে আমরা ক্ষেত করার চেষ্টা করুন। Thank you.